আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু মিক্সড কালেকশন দেখাবো। ফিঙ্গার রিং এবং ব্রেসলেটের একদম লাইট ওয়েটের নতুন নতুন ব্রেসলেট আসছে।
আপু তিন আনা দুই রত্তির মধ্যে ব্রেসলেট।
মাত্র তিন আনা দুই রতিতে আমাদের বেনি ব্রেসলেট আপনাদের জন্য চলে এসেছে কিন্তু আমির জুয়েলার্স থেকে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
ওকে, মানে এটার অনেকে খুবই প্রতীক্ষায় ছিলেন যে এত কমে কবে ব্রেসলেট পাবো, তো আপনারা এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর। এটা ওয়েট হচ্ছে তিন আনা দুই রতি, খুব সুন্দর, সবসময় পরার জন্য খুব ভালো হবে, গিফট দেওয়ার জন্য অনেক ভালো হবে।
তিন আনা দুই রত্তি, এটা তিন আনা চার রত্তি,
এটা হচ্ছে তিন আনা চার রতি, এই দুইটাই আছে, আপনারা কিন্তু নিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে তিন আনা তিন রতি, সবগুলোর ওয়েটটা কম।
এটা হচ্ছে তিন আনা তিন রত্তি,
হ্যাঁ, সবগুলোর ওয়েটটা কম দেখেন, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে চার আনা ছয় পয়েন্ট ছয় পয়েন্ট,
এটা হচ্ছে চার আনা ছয় পয়েন্ট। হ্যাঁ, খুব সুন্দর, এটা চার আনা ছয় পয়েন্ট।
এটা চার আনা তিন রত্তি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের চার আনা তিন রতি, খুবই সুন্দর দেখেন, চার আনা তিন রতি। ওয়াও, বিউটিফুল কালেকশন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর।
এটা এখানে একটা কানের আছে তিন আনা তিন রত্তি, খুব সুন্দর।
এটা হচ্ছে তিন আনা তিন রতি, বিউটিফুল একটা কালেকশন দেখেন, তিন আনা তিন রতি।
তিন আনা চার রত্তি ব্যান্ডিং, খুবই সুন্দর এবং আনকমন।
আচ্ছা, ব্যান্ডরিং হচ্ছে তিন আনা চার রতি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, একদম আনকমন ডিজাইন, খুব সুন্দর।
চার আনা
এটা হচ্ছে চার আনা, এক একটা এক এক ওয়েট, ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট।
চার আনা দুই আনা এক রত্তি আট পয়েন্ট
এটা হচ্ছে দুই আনা এক রতি আট পয়েন্ট।
আট পয়েন্ট। এটা হচ্ছে দুই আনা এক রত্তি,
এটা হচ্ছে দুই আনা এক রতি, খুব সুন্দর।
এটা দুই আনা তিন রত্তি,
ওয়াও, এটা হচ্ছে দুই আনা তিন রতি, অনেক সুন্দর দেখেন, বিউটিফুল কালেকশন।
দুই আনা চার রত্তি চার
এটা হচ্ছে দুই আনা চার রতি, খুবই সুন্দর দেখেন।
দুই আনা এক রত্তি নয় পয়েন্ট,
এটা হচ্ছে দুই আনা এক রতি নয় পয়েন্ট।
দুই আনা দুই রত্তি,
এটা হচ্ছে দুই আনা দুই রতি, অনেক সুন্দর।
তিন আনা এক রত্তি,
এটা হচ্ছে তিন আনা এক রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, তিন আনা এক রতি।
দুই আনা এক রত্তি,
এটা হচ্ছে দুই আনা এক রতি,
দুই আনা দুই রত্তি,
দুই আনা দুই রতি, এটা দেখেন,
এটাও দুই আনা দুই রত্তি,
এটা হচ্ছে দুই আনা দুই রতি, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের জন্য একদম লাইট ওয়েটের মধ্যে করা।
দুই আনা দুই রত্তি,
দুই আনা দুই রতি সেম দেখেন,
দুই আনা
এটা হচ্ছে আবার দুই আনার মধ্যে আছে, সেম ডিজাইন, না সেম না, একটু ডিফারেন্ট আছে দেখেন, খুব সুন্দর।
দুই আনা।
এটা হচ্ছে দুই আনা। ওকে, সো খুব সুন্দর একদম নতুন নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমির জুয়েলার্স, দোকান নাম্বার এগারো তেরো Shah Ali Plaza, মিরপুর দশ, লিফটের হচ্ছে আপনার তিন। চলে আসবেন আমির জুয়েলার্সে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে।